আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, প্রথমে অল্প কয়েকটা কথা শুনবেন, কারণ গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো। সেটা হলো, অনেকে মন্তব্য করা ভালো, অসুবিধা নেই, যেমন ভাষাগত সংযত যখনই রাখে না তখনও তো পেয়ে যান। তবে আপনার জানার বিষয় থাকলে বা আপনি গঠনমূলক মন্তব্য করবেন, যেমন আমি বলে থাকি এবং আমি করে থাকি, যে আপনার প্রয়োজনে লাগতে পারে, নাও লাগতে পারে। আর অনেকে নতুন আছেন, যে সমস্ত আপনার আমার যারা নতুন আছেন তারা অনেক সময় পিছনের ইতিহাস জানেন না। পিছনের ইতিহাস না জেনে উনি মনে করেন গতানুগতিকভাবে অন্যদের মতন উনি কমেন্ট করে দেন। তবে বিষয়টা হলো, তাদেরকে বলবো আপনারা পুরো বিষয়টা জানবেন যে কেন এই চ্যানেলটি তৈরি করা হলো এবং এর মূল উদ্দেশ্যটা কি ছিল। যেমন দেখেন, অলরেডি অনেকে উপর দেখবেন যে অলরেডি অনেকেই বলে যে ভাই এই করেন, আমি এই টাকা দেন, এই টাকা দেন, এই করলে এই দেব, এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি চেষ্টা করেছি প্রথম থেকে শুরু করে যে কি করে আপনি নিজে নিজে শিখতে পারেন এবং নিজে ট্রেড করতে পারেন, আমি এটুক শেখানোর চেষ্টা করেছি। এবং আমার মনে হয় এখনো এক বছর হয়নি, অল্প কয়েকদিন বাকি আছে। আমি চেষ্টা করেই যাচ্ছি যে আপনারা নিজেকে কি করে কন্ট্রোল করে সামনে এগিয়ে যাবেন এবং আপনার পুঁজি রক্ষা করে যাবেন। এবং বিগত 5-6 মাসে যারা ফলো করছেন তারা কিছুটা হলেও প্রফিট করছেন এবং অনেকেই অলরেডি বলছেন যে আমি আপনার ভিডিও দেখে প্রফিটও করছি, এরকমও বলছে। যাক, ভালো লাগে যখন পজিটিভ শুনে। আবার অনেকে লসও খান। বিষয়টা হলো লস শুধু তারাই খান যারা ফলো করেন না বা ভিডিও টেনে টেনে দেখেন। যাই হোক, আজকেও যেমন দেখেন গতদিনের একটা পোস্ট দেখে বলছেন এটা কালকের চার্ট। আমি তো কালকের চার্ট নিয়েই আলোচনা করছি, সেখানে তো কালকের চার্ট হবে না তো কি আজকের চার্ট হবে? যেমন আগামী 2 দিন ছুটি আছে, যেমন শুক্র শনি ছুটি আছে, উনি হয়তো জানেন না যে কখন কিভাবে ভিডিওগুলো পোস্ট হয়, এই জন্য ওই কথা বলছেন। সাধারণত যেহেতু বৃহস্পতিবারে প্রয়োজন হলে দেই, প্রয়োজন হলে দিই না। কোনো কোনো দিন দেখেন দুইটা ভিডিও দিচ্ছি, যখন মনে করছি আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য জানানো দরকার তখন আমি দুইটা ভিডিও একদিনেই দিচ্ছি, অর্থাৎ একটা 9টার দিকে পোস্ট করছি, একটা 11টায় পোস্ট করছি। কি জন্য পোস্ট করছি? যে কতগুলো বিষয় থাকতেছে যে যেটা আপনার জানার দরকার, কারণ সামনের মার্কেটের জন্য। তো এখন নতুন যারা এই বিষয়গুলো না খেয়াল করে অনেকে মন্তব্য করে, যে মন্তব্য আপনারা করবেন বাট গঠনমূলক, আমাকে পরামর্শমূলক দিবেন। যেমন আমিও সর্বদা আপনাদের পরামর্শ দিয়ে যাচ্ছি। এরকম মনে করলে হবে না যে আমি সব জানতা, এরকম মনে করলে হবে না। আমি এখানে চেষ্টা করি, মানে আমার গুরুর কাছ থেকে শিখা, আমার বস যেগুলো আমাকে শেখান আমি তার উপর ভিত্তি করে নিজের কিছু ক্রিটিক্যাল থিম এখানে ফলো করে আমি চেষ্টা করি কিছু পাবলিককে উপকার করার। এই ছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই। একটা কথা মাথায় রাখতে হবে, এটা আমার পেশা নয়, আমার পার্ট টাইম একটা সমাজ সেবার অন্তর্ভুক্ত মনে করতে পারেন, ঠিক আছে? মানে আমার লাইফের মূল টার্গেট ছিল হলো সোশ্যাল ওয়ার্ক করা, কিন্তু বাস্তব জীবনে সরাসরি সোশ্যাল ওয়ার্ক করার কাজ মানে বা সুযোগ পাই নাই বিভিন্ন কাজে। তো আমি পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম তো এটা তো একটা ভালো কাজ যে আমি কিছু পাবলিককে উপকার করে যেতে পারছি, তার জন্য তো আমার এটা একটা উপকার হচ্ছে, মানে আমি সোশ্যাল ওয়ার্কটা আমি করতে পারছি। এইগুলো আমি সাধারণত করে দিই। যেমন দেখেন আমি মাঝে মাঝে কি করি যে কিছু ছোট বাচ্চাদের তাদের উৎসাহ প্রদানের জন্য বিভিন্ন যারা পড়াশুনো করে, এই যেমন দেখবেন যে ওই যে ইসলামী ফাউন্ডেশনে দেখবেন যে মক্তব আছে, আমি এরকম ছোট ছোট প্রতিষ্ঠানে যাই, বড় প্রতিষ্ঠানে তো তাদের অনেক আছে, তো এই ছোট ছোট প্রতিষ্ঠানে আমি যে কি করি যে ওদেরকে উৎসাহ প্রদানের জন্য যে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই, প্রতিযোগিতায় যারা ফার্স্ট সেকেন্ড হয় তাদেরকে পুরস্কার দিয়ে থাকি। যেমন ইদানিং চলছে যে মানে আমি যেখানে আছি তার পাশে একটা মাদ্রাসা চলে, আমি ওদেরকে বলছি এবং আমি যাই মাঝে মাঝে, যেয়ে দেখি যে ওরা রেগুলার না বা অনেকে কম আসছে, তো আমি সেখানে যে কি করছি ওদেরকে একটা বললাম যে তোমরা যারা রেগুলার আসবা তাদের জন্য আমি একটা পুরস্কার দেব। তো ইনশাল্লাহ সেখানে এই কথা বলার পরের থেকে অনেকগুলো স্টুডেন্ট রেগুলার হচ্ছে। তো এই যে সোশ্যাল কাজগুলো, এটাও আমি মনে করছি এটা একটা সোশ্যাল কাজ। আর আমার মূল উদ্দেশ্য আপনাদের যদি সামান্যতম একটু উপকার হয় এটুকু করা। তো এখন এই উপকার করতে যে আমি আপনাদের ফাও কথা শুনবো এটুক কিন্তু আমি একবারও শুনবো না, এটা মাথায় রেখে কমেন্ট করবেন, ঠিক আছে? আর আপনার ভাষা তো সংযত রাখবেনই এইসব বিষয়। যাই হোক, এখন মূল কথায় আসি। ও আরেকটা কথার সাথে সাথে বলে দিই, আমি লক্ষ্য করছি যে মনে করেন দেখেন আমার তো 5 জন নিয়ে শুরু, তাই না? মানে আমি শুরু করছিলাম, আপনারা তখন 5 জন ছিলেন, তাই না? যেমন আমার প্রথম ভিডিওর ভিউয়ার ছিল 7 বা 5, ঠিক আছে? তো এখন আমি ইউটিউবে দেখলাম যে এটা নিয়ে টেনশন না, আপনি চালিয়ে যাবেন, যে দেখতে দেখতে একসময় ভিউ এবং আপনার সাবস্ক্রাইব বেড়ে যাবে। তো ইনশাল্লাহ আপনারা অনেক দেখেন এখন, এবং যারা সাবস্ক্রাইব করছেন প্রায় 3000 সাবস্ক্রাইব করছেন, 3000-এর বেশি সাবস্ক্রাইব করছেন, এবং নিয়মিত দেখেন প্রায় 1 থেকে 1500, 1 থেকে 1500 জন নিয়মিত দেখেন, আর মাঝে মাঝে দেখেন প্রায় 2000 থেকে 2500, আর হুটহাট দেখেন প্রায় 3500 থেকে 4000। কিছু সাবস্ক্রাইব আছে, কিছু সাবস্ক্রাইব নাই। যাই হোক, আমি সবার উদ্দেশ্যে বলছি, শুধুমাত্র এটা মনোযোগ সহকারে শুধুমাত্র যারা নিয়মিত মানে স্ট্র্যাটেজি ফলো করতে চান, মার্কেটকে শিখতে চান, মার্কেটকে বুঝতে চান এবং নিজে ট্রেড শিখে ট্রেড করতে চান, শুধুমাত্র তাদের জন্য একটা গ্রুপ করব, শুধুমাত্র তাদের জন্য একটা গ্রুপ করব। শর্ত হলো আমার ব্যক্তিগত নাম্বারে আমি নাম্বারটা এখানে দিয়েই দিচ্ছি, এই ব্যক্তিগত নাম্বারে আপনারা SMS করবেন, আমি তখন গ্রুপে আপনাকে জয়েন করাবো, এরকম শিখাবো, ঠিক আছে? আমি আবার সুন্দর করে লিখে দিচ্ছি 01734, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? 01734212998, সুন্দর করে দিলেন। আবার বলে দিচ্ছি 01734212998, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে SMS করলে বা জানালে যে আপনি আপনার মানে শিখতে চাই, জানতে চাই বা বুঝতে চাই বা ক্রিটিক্যাল টেকনিক জানতে চাই, এই ধরনের গ্রুপে আমি যোগদান করতে চাই, শুধুমাত্র তাদের জন্য এটা করব। আপনি ইচ্ছা করলে এখানে অংশগ্রহণ করতে পারেন। এখানেও কিন্তু আমার উদ্দেশ্য একজন যদি আসে গুড, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আল্লাহ কিন্তু পারফেক্ট লোক একজনকে বেশি ভালোবাসে, ঠিক আছে? আর 1 কোটি লোক নেগেটিভকে পছন্দ করে না, এটুকু মাথায় রাখতে হবে। যাই হোক, আমরা মার্কেটের ক্রান্তিকালের দিকে অগ্রসর হচ্ছি, এটুকু মাথায় রেখে ট্রেড করতে হবে। যেখানে যেমনটি বলেছি, এই মোমেন্টাম উঠে আস্তে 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 নিচে আসবে, সোজা কথা, একে আসতেই হবে, এর মোমেন্টাম গুলো নিচে আসতেই হবে এবং মুভিং এভারেজটাও কি নিচে আসতেই হবে। মোমেন্টাম যেমন বলেছিলাম, দেখেন এখান থেকে করে উপরে ছোট্ট করে উঠছে। এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো খেয়াল করেন যে এইখানের মোমেন্টাম গুলো বড় বড় হয়েছিল আর এখানে কিন্তু ছোট্ট করে নিচে চলে গেছে, ঠিক আছে? এখন এই বিষয়টা নিয়ে আরো সুন্দর মানে আরো ডিটেলস কতগুলো আলোচনা পরবর্তী আরেকটা ভিডিওতে পাবেন। এখানে আমি অন্য ওই কথাগুলো বলার জন্য একেবারে নিরামিষ হয়ে যায়, এই জন্য ছোট্ট করে বলছি। এইখানের একটা মোমেন্টাম আপনারা যদি বুলিশ পান, এখানে মোমেন্টাম যদি বুলিশ পান তাহলে মনে করবেন সামনে প্লাস, প্লাস মানে মার্কেট মোটামুটি একটা যাবে, মানে এর উপরে তো যাবেই না আপাতত, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের ভিতরে 3 মাসের ভিতরে। তবে এখানে যদি আপনি বুলিশ পান, অর্থাৎ বুলিশ মোড বলতে ক্রস বার অতিক্রম করে যদি উপরে যাওয়াতে পারে, তাহলে মনে করবেন যে একটা বিষয় সামনে আছে এবং একটা কিছু ভালো হতে পারে। আরেকটা ব্যাপার হলো এইখান থেকে চলেন চলে যাই, এবারে ইন্ডেক্স নিয়ে বলি। ইন্ডেক্সের যে বিষয় এসে আছে, ইন্ডেক্স কোথা থেকে ফিরে গেল, ইন্ডেক্স নিয়ে যদিও আমি পরবর্তী আরেকটা ভিডিওতেই করবো, এখানে ছোট্ট করে বলে আমি অন্য কিছু কথা বলবো আরো। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ফিরে গেল, যেখান থেকে ফেরার কথা নয়, ফেরার কথা নয় সেখান থেকে ফিরে গেছে। এটুকু কিন্তু একটা বুঝবেন, মানে টেকনিক্যাল অ্যানালাইসিস বলে এখান থেকে ফিরবে না, ঠিক আছে? টেকনিক্যাল অ্যানালাইসিস বলে এখান থেকে ফিরবে না, এখান থেকে ফিরবে না, তাকে ফিরতে হতো এখান থেকে 5455 থেকে, বাট সে চলে গেছে 5464 থেকে। তাহলে এই যে ব্যতিক্রমটা ঘটালো, এই ব্যতিক্রমটা ঘটানো মানেই হলো মার্কেট একটা ব্যতিক্রমেতার দিকে যাচ্ছে। তার মানে সিস্টেম ফলো না করে হুটহাট উঠানামা করে পাবলিককে ধরাবে, এটুকু হলো এই নির্দেশনা দেয় এখান থেকে সে উল্টাপাল্টা কার্যক্রম করার জন্য। আর যদি মার্কেটটা ঠিক এই পয়েন্ট থেকে ফিরতো তাহলে আমরা একটা প্লাস পয়েন্ট পেতাম, ঠিক এখান থেকে যদি ফিরতো তাহলে একটা প্লাস পয়েন্ট পেতাম। আরো একটা জায়গা আছে, এখান থেকেও যদি ফিরতো, ঠিক এখান থেকে যদি ফিরতো তবুও একটা প্লাস পয়েন্ট ছিল, কিন্তু তা না করে সম্পূর্ণ বিপরীত জায়গা থেকে ফিরে গেছে। আর এই বিপরীত জায়গা থেকে ফিরে নেগেটিভ ইঙ্গিত দিয়ে গেল যে দেখেন নিম্নমুখী, তাই না? এটা কি নিম্নমুখী না? নেগেটিভ ইঙ্গিত দিয়ে গেল যে মার্কেট আপাতত রবিবারেও নামতে পারে, আবার দেখা গেল পরের দিনও নামতে পারে। তার মানে সোজা কথায় মার্কেট আপাতত এই পয়েন্টের উপরে 3 মাসের ভিতরে নেক্সট 3 মাসের ভিতরে যাবে না, ঠিক আছে? নেক্সট 3 মাসের ভিতরে যাচ্ছে না, এটুক মাথায় রেখে ট্রেড করতে হবে। তবে এর মাঝে কিছু স্টক আপনাদের প্রফিট দিবে। যেমন দেখেন একটা স্টকের কথা বলি, যেমন প্রফিট এ যেমন দেখেন এস আলম। এখন প্রশ্ন হলো এস আলম হুট করে বাড়লো কেন? এস আলম বাড়ার পিছনে ওই যে ওদের আবার কি ইটি করছে, মানে অ্যাকাউন্ট টাউন করছে, যার কারণে এটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এখন দেখেন এস আলম কিন্তু একটা আপনার খেলোয়াড় প্লেয়ার, তার মানে খেলোয়াড় প্লেয়ার বলতে এই স্টকটি কিন্তু বড় ধরনের খেলা খেলে, বড় ধরনের কি খেলা খেলে থাকে। তবে স্টকটি যদি আগামী দিনও খেলে তাহলে কিন্তু আবার খুব ব্যতিক্রম আছে। এই যেমন এই প্রাইজের উপরে গেলেই ব্যতিক্রম, ঠিক আছে, 22 টাকা 70-এর উপরে গেলেই কিন্তু ব্যতিক্রম। এবং শুধু ব্যতিক্রম না, বিষয়টা আবার জটিলতার দিকে যাবে, কারণ এরা তো সামনে হয়তো 1% 2% দিতেও পারে, আবার কি নাও দিতে পারে। আচ্ছা, দেয়া নেওয়ার বিষয়টা চলেন একটু ফান্ডামেন্টালিটা দেখে আসি। ফান্ডামেন্টালি কি আছে? এই ফান্ডামেন্টালি তো মনে হয় আগের দিন দেখছিলাম সবকিছু কি নেগেটিভ, তার মানে এখানে কোনো পজিটিভ ধারা আমরা দেখতে পাচ্ছি না। ইপিএস এনওসি দুটোই কি নেগেটিভ, তার মানে এইখানে আর তো দেখার কোনো প্রশ্ন আসে না। এবং আমরা যদি ডিরেক্টরির হোল্ডিংটা দেখি, আর ডিরেক্টরির হোল্ডিংটা অবশ্যই এটা বেশি আছে, এখানে 48%, এইটা একটা ছোট্ট প্লাস পয়েন্ট। যাই হোক, এখানে খুব একটা প্লাস পয়েন্ট নেই। এবং আমরা যদি এর ডিভিডেন্ড প্রিন্ট দেখি তো আপনারা দেখে নিয়ে নেন, স্টক নিতেও আছে, এখানেও আছে, এখানে সময় যাচ্ছে, আমি সময় দিতে যাচ্ছি না। এখানে দেখবেন যে 1% 2% না কতজন আছে, তবু একটু দেখি দেখি আসলে দেখা যায় কিনা। আমরা লাস্ট ডিভিডেন্ড যেটা দেখতে পাচ্ছি 23 সালে দিয়েছিল, তার মানে কিন্তু শোচনীয় অবস্থা, 5% 5% দিয়েছিল। তার মানে বিষয়টা হলো বেশ জটিলতা আছে। অর্থাৎ আমরা একে যদি বাস্তবতায় দেখি, যেহেতু এখানে কঠিন নেগেটিভ আছে, স্টকটি জেড গ্রুপে যেতে পারে, স্টকটি কি জেড গ্রুপে যাওয়ার একটা সম্ভাবনা আছে। সুতরাং এই স্টকটি যে আপনি এই মুহূর্তে ট্রেড করবেন, তাহলে কি যে কোনো মুহূর্তে সমস্যায় পড়ে যেতে পারেন। তার মানে এই মুহূর্তে এখানে এসে টান দেওয়া মানে স্টকটি জেডে যাওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। বরং এর চেয়ে আপনি যেমন দেখেন এই স্টকটিতে আপনি তারপরে আমি বলবো না যে বেশি এই মানে এন্ট্রি দেন, আপনি ছোট্ট করে এন্ট্রি দিয়ে এই স্টকটি যেমন দেখেন এখান থেকে উঠে গেছে। আপনি এখানে ছোট ছোট করে যদি একেবারে বসে না থাকতে চান, তো এই যেমন 51 টাকায় যদি আপনি বাই করে থাকেন, যেমন উঠে গেল কোথায়, উঠে গেল হলো আপনার 156 টাকা, মনে করেন 51 টাকা 156 টাকা, এটা একটা ছোট প্রফিট। সাথে সাথে এখানে আরেকটা পজিটিভ পয়েন্ট আছে, সেটা হলো এই স্টকটি যদি মনে করেন হুট করে এর উপরে চলে যায় 165 টাকায়, তাহলে কিন্তু স্টকটি হল্টেড হতে পারে। এবং আরো কিছু প্লাস পয়েন্ট আছে এই স্টকটির ক্ষেত্রে, সেটা হলো তারপরে আমি বলবো না এই মুহূর্তে আপনি বড় ধরনের এন্ট্রি দেন, আপনি ছোট করে এন্ট্রি দিতে পারেন। এর একটা প্লাস পয়েন্ট হলো স্টকটি এই পর্যন্ত যেতে পারে, তারপরেও আমি 100% দিচ্ছি না, এটা কিছুটা ধারণা দিচ্ছি যে এরকম যাওয়ার একটা সম্ভাবনা আছে। সাথে সাথে আরেকটা ইঙ্গিত আছে, যে এইখানটা যেহেতু উপরে আছে অর্থাৎ আপ ট্রেন্ড করছে, সেই ক্ষেত্রে আপনি এইটুকু একটা প্রফিট পেতে পারেন। তো এই বিষয় সেগুলো কিন্তু কি আপনার খেয়াল রাখতে হবে, খেয়াল রেখে আপনাদেরকে চলতে হবে। আশা করি কি ভালো করতে পারবেন। যেমন দেখেন সিবিও স্টকটি কিন্তু আগের দিন যেদিন বলছিলাম সেই দিন বাড়ছে, বাট পরের দিন কিন্তু আবার কি নেমে আসছে। নেমে আসার পরেও কিন্তু কিছুটা প্লাস পয়েন্ট কাজ করছে। যেমন দেখেন এখান থেকে সে ফিরে গেছে 158 টাকা থেকে ফিরে গেছে। এখন এই 158 টাকায় যে কিনছেন সে মানে যদি মনে করেন এই প্রাইস যেমন আমরা দেখতে পাচ্ছি 166 টাকা, একটা ভালো ডিস্টেন্স। তো মনে করেন এই স্টকটি আমরা নেক্সটে আমরা অবশ্য ডেইলি চার্ট নিয়ে দেখি, নাহলে বুঝতে একটু অনেক সমস্যা হয়। আমরা এখানে যেটা বলছিলাম যে এই যে প্রাইসটা আমরা দেখব যে এই যে প্রাইসটা আমরা দেখলাম এইমাত্র যে এখানে গেছে, তাই না? এখান থেকে কিন্তু সে ফিরে আসছে। এই এখান থেকে ফিরে আসার মানে হলো যে স্টকটি আপাতত ওর উপরে যাচ্ছে না। তো এখন আমার কি করতে হবে যে আমি যদি স্টকটি মনে করেন এই প্রাইজে বাই করতে পেরে থাকি, 164 টাকায় বাই করতে পেরে থাকি এবং ক্লোজ হচ্ছে 165 টাকা, যখনই দেখবো স্টকটি এর উপরে যাচ্ছে না, এর উপরে যাচ্ছে না, 168 টাকার উপরে যাচ্ছে না, তখনই আমি স্টক থেকে বের হয়ে আসব। আর যদি 61 টাকার উপরে আসে যায় তাহলে আমি অপেক্ষা করব কোন পর্যন্ত, এই পর্যন্ত, অর্থাৎ 172 টাকা। আর যদি দেখি 172 টাকাতে স্টকটি ফিরে আসছে তখন আমি সাথে সাথে বের হয়ে যাব। তার মানে সোজা কথায় এই মুহূর্তে কোনো রিস্ক নেওয়া যাবে না। তো যাই হোক, যে বিষয় আপনাদেরকে বললাম বিষয়গুলো খেয়াল রেখে চলবেন এবং সাথে সাথে সেইভাবে কাজ করবেন, দেখবেন যে আপনি আপাতত কোনো লসে পড়ছেন না, আপনি ছোট ছোট করে প্রফিট করছেন। আর সাথে সাথে বলছিলাম যেটা মাঝে কোন ভিডিওতে বলছিলাম যে আপনি এখন ইনভেস্ট করবেন আপনার টোটাল আপনার ইনভেস্টের, অর্থাৎ যে পরিমাণ ইনভেস্ট করতে চান টোটাল টাকার 25% ইনভেস্ট করবেন আর 75% সামনে ইনভেস্ট করবেন। কারণ এখন যে প্রত্যেকটা স্টক এই উঠবে এই নামবে, এই উঠবে এই নামবে, ঠিক আছে? তো সাথে সাথে আরেকটা স্টকের অ্যানালাইসিস করি এবং বলি যে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ার করে একজন ফলোয়ার আসতে পারে যে ভালো শিখতে চায় জানতে চায় এমন একজন কি আসতে পারে। আপনারাও যেমন আছেন, যেমন আপনারা কয়েকজন আছেন আমি জানি মোটামুটি, যারা এটা একটু চেষ্টা করেন মোটামুটি শেখার জানার বোঝার। তো যাই হোক, আরেকটা স্টকের অ্যানালাইসিস করে যাচ্ছি, সেটা হলো ব্যাট বিসি। দেখেন ব্যাট বিসি আপনার যদি এই প্রাইজের নিচে না আসে আপনি দেখবেন যে 285-এর নিচে না আসে তাহলে আপনি অনায়াসে এখানে ছোট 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 করে এন্ট্রি দিতে পারেন এবং দেখা গেল যে এর স্টকটি খুব বেশি নামতে না পারে। আর যদি আবার কোনো পতন সংঘটিত হয় বিশেষ কোনো কারণে, তখন কিন্তু স্টকটি কি আবার এই প্রাইজের নিচেও নেমে যেতে পারে। আর যখনই দেখবেন আপনি এই 85-র নিচে ক্লোজ হচ্ছে, তখন আপনি সোজা হিসাব স্টপ লস দিয়ে দিবেন, সেল দিয়ে দেবেন, এসএল করে আপনি বসে থাকবেন। আবার দেখা গেল যে কোনো পজিটিভ কিছু আসতে পারে। তো এই ছিল আজকের অ্যানালাইসিস এবং কতগুলো আপনাদের গুরুত্বপূর্ণ বিষয় সে জানিয়ে দিলাম। এ বিষয়ে আপনারা অবশ্যই অবশ্যই মতামত জানাবেন, পজিটিভ ভাষা ব্যবহার করে আমি সবকিছু স্বাগতভাবে গ্রহণ করব, কিন্তু ভাষাগত সংযত না রাখলে অটোমেটিকলি তার প্রত্যুত্তর পেয়ে যাবেন। কারণ আমার মূল কাজ আপনাদেরকে শেখানো, জানানো, বোঝানো, কথা মানে উল্টোপাল্টা কথা শোনার জন্য নয়, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি এবং সবাই শিখে পুঁজি রক্ষা করেন এই কামনা করে আজকের মতন এই ভিডিও থেকে আল্লাহ হাফেজ।